একটা মুসলমান মুসলমানের মূল ইমান হাবিবুল্লাহনি কতবার স্মরণ করে মানুষ দিনে তো প্রশ্ন না বছরে তো আবার স্মরণ করে বল ওই বৎসর যদি কোনো জায়গা কেউ হয় ওই বারৈশরীফ আসে এটাই দেবেদিন করলো মনে করলো অনেক কিছু করে ফেলছে এই লোকটা ইমানদার থাকবে যেমন ইমানদার থাকতে পারে না কোনো সময়

একবার তো অবশ্যই বিশেষভাবে যদি সে শূন্য পরে করে তাহলে তো প্রতি মুহূর্তে স্মরণ হচ্ছে প্রতি মুহূর্তে স্মরণ করা যায় যদি শূন্য পরে সে পালন করে চলা ফিরা ওঠা বসা খাওয়া দাওয়া সব জায়গায় স্মরণ করবে তাহলে স্মরণ হয়ে গেল মৃত্যুকে একবার স্মরণ করে যে প্রতিদিন কমপক্ষে মৃত্যু স্মরণ করলে তাহলে তার পরদিনের রুজো থাকবে সে ব্যাপারও হয়ে গেছে